এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার মুর্শিদাবাদে অধীর বনাম ডক্টর নির্মল কুমার সাহা। তাহলে দেখা যাচ্ছে বামেরা কিন্তু অধীর চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী দিচ্ছে না। অধীর চৌধুরী বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছে বিজেপির প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা। তিনি কি অধীর চৌধুরীকে হারাতে পারবেন? আসলে কিন্তু তা নয়। অধীর চৌধুরী তাকে 3 লক্ষ ভোটের ব্যবধানে হারাতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। দু একদিনের মধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে কংগ্রেস, এমনটাই সূত্রের খবর। প্রথম দফায় পশ্চিমবঙ্গে কংগ্রেসের প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই অধীর অনুগামীদের কাছ থেকে খবর পাওয়া যাচ্ছে। তবে ডোর টু ডোর নির্বাচনী প্রচার শুরু করে দিলেন বিজেপির প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা। তিনি বলছেন যে কঠিন নির্বাচন নয়, সহজ হবে। অর্থাৎ আপনাদেরকে আমরা পার্ট 1, পার্ট 2 করে আমরা দেখাতে চাই, কেননা আপনারা জানেন যে লোকসভা ভোটটা হচ্ছে আলাদা এবং বিধানসভা ভোটটা আলাদা। কেউ আবার বলছে অধীর চৌধুরী নাকি বিজেপি হয়ে যাচ্ছে, আসলে কিন্তু তা নয়। অর্থাৎ ধোয়া তুলসীর পাতার মতো একেবারে কেঁচো কুটতে কেউটো বার করার জন্য শাসক দল তৃণমূল একটা অপচার করানো চেষ্টা করছে। অধীর যদি বিজেপি বা অন্য দলে যেত তাহলে এতদিন কি করছিলেন জাননি কেন, এটাই হচ্ছে প্রশ্ন। কিন্তু অধীর চৌধুরী প্রায় 60% ভোট পেয়ে আবারও তিনি বহরমপুর লোকসভা কেন্দ্রের বাজিমাত করতে পারেন, এমনটাই সূত্রের খবর আপনাদেরকে আমরা জানাচ্ছি কিন্তু 100%। ডক্টর নির্মল কুমার সাহা তিনি ডোর টু ডোর পৌরসভা এলাকাতে তিনি ঝাঁপিয়ে প্রচার শুরু করে দিয়েছেন। গতকালকে আপনারা জানেন জনতা পার্টির 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে তারা 20টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা চূড়ান্ত করেছে। মুর্শিদাবাদ লোকসভা এবং বহরমপুর লোকসভা শুধু আসন তারা ফাঁকা হয়েছে জঙ্গিপুরে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, এবার ইন্ডিয়া জোটের একটা বৈঠক আমরা দেখতে পেলাম যে বিহারে 42টি লোকসভা আসন, সেখানে সীতারাম ইয়েচুরি গিয়েছেন, রাহুল গান্ধী গিয়েছেন, নীতিশ কুমারকে বাদ দিয়ে, এবং অন্যদিকে লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব এবং লালু প্রসাদ তারা দুইজনে উপস্থিত ছিলেন এবং সেখানে ছিলেন বামেদের একাধিক নেতৃত্বগণ। দু একদিনের মধ্যে চিত্রটা কিন্তু পরিষ্কার হয়ে যেতে পারে বলে এমনটাই খবরের আপডেট। 2024-এ যে লোকসভা নির্বাচন, কঠিন করা নির্বাচন। আপনাদেরকে আরো একবার আমরা বলছি যে অধীর চৌধুরী এবার বিজেপির প্রার্থীকে সরাসরি 3 লক্ষ ভোটের ব্যবধানে হারাতে পারে, সে তৃণমূলের প্রার্থী হোক কিংবা সে অন্য দলের প্রার্থী হোক। সেটা কিন্তু 2019-এ যেভাবে কারচুপি, কবিগুরু রবীন্দ্রনাথ ভবনে যে আমরা দেখেছিলাম যে স্কুল প্রাঙ্গণে সেখানে ছাপ্পা মারার পর সেখানে তিনি প্রায় 86-90 হাজারের কাছাকাছিতে বহরমপুর পৌরসভায় লিড দিয়েছিলেন এই মুহূর্তের বহরমপুর বিধানসভা ক্ষেত্রে। এই যে 2024-এ যে লোকসভা নির্বাচন, কঠিন একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, অধীর চৌধুরী কিন্তু এবার শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেন যে এবার তৃণমূল ধুয়ে মুছে পরিষ্কার সাফ হয়ে যাবে, কড়া নিরাপত্তা দিয়ে ভোট হবে। কেননা মুর্শিদাবাদ থেকে কারচুপি করার একটা সুযোগ সুবিধা পেয়েছে শাসক দল, এমনটাই খবরের আপডেট দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি। তবে হ্যাঁ, রাজ্যবাসীর দোরগোড়ায় বামেরা কি পারবে সেই রকম প্রভাব ফেলতে বাংলাতে? অর্থাৎ কংগ্রেস বা সিপিআইএম এর যে মহাজোট হতে চলেছে বা হবে কি হবে না, সেটা তাদের উপর পুরোপুরি নির্ভরশীল করবে। আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, বামেরা কিন্তু অধীর চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী দিচ্ছে না, যদিও কিংবা দেয় তাহলে কি বামেরা ভোটের শতাংশ কত পেতে পারে সেটা কিন্তু দিনক্ষণ ঘোষণা করবে ভোটাররাই। কিন্তু এই মুহূর্তে যে রাজনৈতিক মহলে যে আপডেট, সেটা কিন্তু অধীর চৌধুরী একটা বড় ফ্যাক্টর হতে পারে। অধীর চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্রে কিন্তু মুর্শিদাবাদে একটা বড় ফ্যাক্টর চমক দেখাতে পারে বিরোধী শাসক দলকে হারিয়ে। লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বিজেপি যখন ডোর টু ডোর প্রচার শুরু করে দিয়েছেন, তখন দেওয়াল লেখনের কাজ অধীর চৌধুরীর অনুগামীরা কিন্তু প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন। হ্যাঁ, এবার যে কথায় কথায় 12 আনা না বলতে পারলে শাসক দলকে 16 আনা, কিন্তু এবার বহরমপুরে বাজিমাত বিজেপি বনাম কংগ্রেস, আসলে কিন্তু তা নয়। এবার তৃণমূল কাকে প্রার্থী করছে? তৃণমূলের প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি নাড়ুগোপাল মুখার্জি অথবা অপূর্ব সরকার কিংবা হুমায়ুন কবির। এই তিনজনের নাম কিন্তু সোশ্যাল মিডিয়ায়, আবার অন্য কেউ হতে পারে সম্ভবত অভিনেত্রী দেখে, কিন্তু আসলে কিন্তু ধোয়া তুলসীর পাতা। আগেই আপনাদেরকে বললাম, মুর্শিদাবাদে তৃণমূল যাকেই প্রার্থী করুক না কেন বা বিজেপি করুক না কেন, 3 লক্ষর ভোটের ব্যবধানে কিন্তু শাসক দল তৃণমূলকে পরাজিত করতে চলেছেন অধীর চৌধুরী, এমনটাই খবরের আপডেট। এবার আপনাদের কাছে একটা দুটো প্রশ্ন, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। কেউ আবার বলছে বিধানসভায় শূন্য, অর্থাৎ তা নয়, বিধানসভা ভোটটা হচ্ছে আলাদা, লোকসভা ভোটটা হচ্ছে আলাদা। অর্থাৎ বিধানসভা নির্বাচন কারচুপি, ইভিএম হ্যাক, মানুষকে ভোট না দিতে দেওয়া, ছাপ্পার উপর নির্ভরশীল করা, মৃত্যু ভোটারদের ভোট দেওয়া, এটা সমস্ত সব কিন্তু কারচুপি করেছিল শাসক দল তৃণমূল এ বাংলার বুকে মুর্শিদাবাদ থেকে প্রথম শুরু করেছিল। কিন্তু আজকে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা যে প্রতিবেদনটি তুলে ধরছি খুবই মনোযোগ দিয়ে শুনে রাখবেন, কেননা বিজেপি বনাম কংগ্রেসের মধ্যে যে লড়াই, 250টি আসনে লড়াই চলবে সারা ভারতবর্ষের মধ্যে। অর্থাৎ অন্যান্য রাজ্যের ক্ষেত্রে কোনো আঞ্চলিক দলের সঙ্গে নয় বা জাতীয় দলের সঙ্গে জাতীয় দল স্তরে বনাম যে লড়াই, সেটা রাহুল গান্ধী আজকে এমন বিহারের পাটনাতে গিয়ে, অর্থাৎ যে বৈঠক চলছে ইন্ডিয়া জোটের একটা বৈঠকের চূড়ান্ত, সেই বৈঠকের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা আলাপ আলোচনা চলছে। হ্যাঁ, 2024।
লোকসভা ভোটকে সামনে রেখেই আবারও কিন্তু বিরোধী জোটের একটা নব জোয়ার বইতে শুরু করছে। তাই ডাক্তার তিনি বলছেন যে ডাক্তার নির্মল কুমার সাহা তিনি বলছেন যে তিনি মানুষের সেবা করেন, এতদিন কেন সেবা করেননি? তিনি তার চেম্বার যখন করেছিলেন বা সেই চেম্বার থেকে 800, 500, 600 করে আপনার চিকিৎসক পয়সা নেননি। এবার ভোটে দাঁড়ানোর জন্য একটা ললিপপ দেখানো ইস্যু তুলছে ভারতীয় জনতা পার্টি বিজেপির প্রার্থী, এমনটাই অধীর চৌধুরীর অভিযোগ। কিন্তু আসল কিন্তু তা নয়, অধীর চৌধুরী এবার কিন্তু আবারও টার্গেট দীর্ঘদিনের আসন জয়ী হওয়া, দীর্ঘদিনের জিতা সিট আবারও ধরে রাখতে চলেছে অধীর চৌধুরী, এমনটাই খবরের আপডেট। কিন্তু সময়ের অপেক্ষা, অধীর চৌধুরীর অনুগামী সমর্থকরা দেওয়াল লেখনের কাজ প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এবার এই কেন্দ্রটি থেকে বামেরা কিন্তু প্রার্থী দিচ্ছে না, এমনটাই খবরের আপডেট। 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখেই একটা নবজোয়ার বা গতিবেগ, সেটা একটা দেখার একটা বিষয় রয়েছে, এমনটাই খবরের আপডেট। আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরছি। হ্যাঁ, 2024-এ যে লোকসভা ভোট, সেটা 42টি কেন্দ্রের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্রটি হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্র। এই বহরমপুর লোকসভা কেন্দ্রটি এবং অভিষেক ব্যানার্জির যে কেন্দ্র, অর্থাৎ অধীর চৌধুরীর কেন্দ্রটি নিয়ে এবার কিন্তু শাসক বনাম বিরোধী রাজনৈতিক তরজা। ভোটের শতাংশ আপনাদেরকে বলছি, 60% ভোট পেয়ে কিন্তু অধীর চৌধুরী আবারও ক্ষমতা দখল করতে চলেছে বহরমপুর লোকসভা কেন্দ্রে। প্রিয় দর্শক বন্ধু, বিজেপির প্রার্থী doctor Nirmal Kumar Saha door to door vote প্রচার করেও তিনি তোড় পাবেন কি? অধীর চৌধুরীকে হারাতে পারবেন কি না? তিনি কত ভোট পেতে পারেন? তিনি প্রায় 70 থেকে 1 লাখের কাছাকাছি ভোট পেতে।